Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, রুই মাছের আমি আজকে ভর্তা বানিয়ে দেখাবো। জ্বর থেকে উঠলে বা মুখে সর্দির ভাব থাকলে গায়েতে, মুখে কিন্তু তখন কোনো রেসিপি ভালো লাগে না বা তরকারি ভালো লাগে না। গরম গরম ভাতেতে কিন্তু এরকম রুই মাছের ভর্তা থাকলে যা জমে যাবে কিন্তু। তো তার জন্য আমি এখানে দেখুন 4 পিস রুই মাছ নিয়েছি, বড় রুই মাছ ছিল, তার দুটো পেটি নিয়েছি, দুটো চাকা নিয়েছি। নিয়ে আমি কী করেছি, হলুদ, কাশ্মীরি লঙ্কা আর লবণ মাখিয়ে 5 মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে আমি এটাকে ভেজে কাঁটা ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। ভিডিওটা একটু ছোটো যাতে হয়, বড় ভিডিও ছাড়লে তো সব স্কিপ করে 2 মিনিট 3 মিনিটের বেশি কেউ দেখে না বন্ধুরা। তাই আমি মাছটাকে ভেজে একবারে কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি কি করব, এখানে পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে, পরপর রসুন নিয়েছি, ধনে পাতা নিয়েছি। তো চলুন তাহলে এবারে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। তার জন্য এখানে আমি কড়া আগে থেকেই বসিয়ে দিয়েছি। গ্যাসটা এবারে আমি জ্বালিয়ে দেবো। বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে এখানে প্রথমে শুকনো লঙ্কাটা ভেজে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব এবারে। এই তেলের মধ্যে এবারে রসুন দিয়ে দেব, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেব। রসুন আর কাঁচা লঙ্কাটাও ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু বেশি লাল করে ভাজবো না, হালকা একটু ভেজে নেব।
আমি এখানে রুই মাছের ভর্তা বানাচ্ছি, আপনারা চাইলে এখানে কাতলা মাছ বা যে কোনো মাছের ভর্তা বানাতে পারেন। যে কোনো ভর্তাই কিন্তু খেতে ভালো লাগে। আর তাতে যদি একটু ঝাল হয়, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে ঝাল ঝাল একটু ভর্তা খুবই ভালো লাগে কিন্তু গরম ভাতের সঙ্গে। পেঁয়াজটা থেকে এইভাবে আমি ভেজে নেব, তেল থেকে ছেঁকে তুলে নেব। বন্ধুরা, আমি এই মাছ ভর্তাতে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, ভেজে নেব তেলেতে। মাছ ভর্তাতে আলু একটু দেবো। তো আমি এখানে টমেটো দিতে পারছি না, এই জন্যে আমাকে ডাক্তার টমেটো খেতে নিষেধ করেছে। আপনারা চাইলে এখানে একটা টমেটো দিতে পারেন, তাতে আরও টেস্টটা ভালো হবে। আলুটাকে একটু নেড়ে চেড়ে নেব। অল্প করে একটু লবণ দিয়ে দেবো। আর অল্প করে একটু জিরে ভাজা দিয়ে দেবো। ভালো করে এটা মিশিয়ে নেব। ভর্তার টেস্টটা তাহলে আরও ভালো লাগবে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমি যেভাবে বানাচ্ছি, আশা করি বন্ধুদের ভালো লাগবে। এটাকে একটু ভেজে নিয়ে গ্যাসটা আমি অফ করে দেবো। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার ভর্তাটা রেডি করে নেব। আলুটাকে একটু মশলা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি, এবারে তুলে নেব। গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এটাকে একটু ঠান্ডা করে নেব, নিয়ে ভর্তাটা বানিয়ে নেব। সবগুলো ঠান্ডা করে নিয়ে ফিরে এলাম। ভর্তাটা এবারে বানিয়ে নেব। প্রথমে একটু স্বাদ মতো লবণ নিয়ে নেব। রসুনগুলোকে আগে একটু ভালো করে মেখে নেব নুন দিয়ে। খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। শুকনো লঙ্কাগুলো এবারে মেখে নেব। মাছ কিন্তু ভালো করে কাঁটা বেছে চেক করে নিয়েছি, নাহলে ভর্তা মাখবার সময় হাতে ফুটে যেতে পারে। কাঁচা লঙ্কাগুলোকেও এইভাবে মেখে নেব। ভালো করে সবগুলো একসঙ্গে মেখে নিয়েছি। এবারে মাছের সঙ্গে আলুটাকে মিশিয়ে দেবো, পেঁয়াজ সব একসঙ্গে দিয়ে মাখিয়ে নেব। খুব সুন্দর কিন্তু একটা সেন্ট ছাড়ছে বন্ধুরা, ভর্তা মানেই খুব সুন্দর কিন্তু একটা সেন্ট ছাড়ে। এবারে এখানে ধনে পাতা কুচি আছে, দিয়ে দেবো।
এতে কিন্তু আর সর্ষের তেল আমি কোনোরকমভাবে ব্যবহার করব না, কারণ সব কিছুই তো সর্ষের তেলেই ভেজে নিয়েছি, বেশি আর তেল দেবো না এতে। এবারে এগুলোকে গোল গোল করে বলের মতো বানিয়ে নেব। বন্ধুরা, এইরকম রুই মাছের ভর্তা বানাবেন গরম গরম ভাতে, কিন্তু খুবই ভালো লাগবে। সামনে আবার শীত আসছে, আরও কিন্তু ভালো লাগবে। এরকম টাটকা টাটকা শীতের ধনে পাতা দিয়ে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে, আর সঙ্গে একটা আলু টমেটো যদি থাকে আরও টেস্টটা ভালোই লাগবে। তোমার এই রুই মাছের ভর্তা রেসিপিটা বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো Sana Kitchen-এ নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।